দর্শক বন্ধু, আপনাদেরকে আবারও এই কুমিল্লার কুমিল্লা থেকে আপনাদেরকে দাও কুমিল্লার দাউদকান্দি থানা থেকে দৌলতপুর ইউনিয়ন থেকে আপনাদেরকে আরও একবার সাধুবাদ জানাই এবং আপনাদেরকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি, অনেক ধন্যবাদ জানাচ্ছি আপনার এই ভিডিওটা দেখার জন্য।
কুমিল্লা দাউদকান্দি থানা, দৌলতপুর ইউনিয়ন। আমি কিভাবে গোবরটা দেই
আরও থাকেন সাথে, দেখাচ্ছি নাজমুল ভাই কিভাবে কোথা দেয় এবং কোন নিয়মে গোবরটা দেয়, তাহলে আপনারা দেখতে পারবেন, বুঝতে পারবেন যে কেন এত প্রেশার হচ্ছে। এটা হচ্ছে গোবর দেওয়ার জায়গা। নাজমুল ভাই এটা ঢেকে রাখছে, একটা ভালো কাজ করছে যাতে কোনো শক্ত জিনিস না পড়ে যায়।
না পড়ে আমি জি
এই যে একটা ড্রাম, আপনি গোবরটা কিভাবে প্রথমে কি করেন, গোবর এনে এখানে দেন?
আমি আমার ফ্যামিলির, আমি তো দোকান করি, আমি বিজনেস করি, আমি সকালে গেলে রাত্রে আসি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারা সারাদিন আমার খামারে যে গোবরগুলো হয় এই ড্রামে রাখে, অতিরিক্ত হয়ে গেলে ওই জায়গায় রাখে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এখন আমি সকালবেলা সর্বপ্রথম গোবর বলছি অর্ধেক ড্রাম রাখতে বা অর্ধেকের কম।
আচ্ছা আচ্ছা,
তখন আমার এই জায়গায় পাইপ আছে, পানির লাইন আছে, আইনা আমি এই গোবরের উপরে পানি ডাইলা সমস্ত এই লাঠিগুলো দিয়ে বা কাঠ দিয়ে মিক্স করে একদম পানির মতন করে ফেলি, লাড়তে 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 যেমন একটা ডাল ঘন ঢাইল যেভাবে হয় এমনভাবে করে তারপরে আমি এই বালতি আছে, বালতি দিয়ে এই জায়গায় ঢেলে দিই।
হুম, ভালো করে ভালো করে বুঝছি।
এভাবে আমি এই ড্রামে দুই ড্রাম দিই। আমাকে বলা হয়েছে একশো বিশ কেজি পানি মিশ্রিত গোবরের সাথে মিলাইয়া ষাট কেজি পানি, জি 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 টোটালি একশো ষাট একশো বিশ কেজি।
মানে মানে ষাট কেজি গোবর, ষাট কেজি পানি,
তো আমি মাফি নাই এখনও, আমি এটার ভিতরে গোবর রাখি, এটা দিয়া এই এই সুতার নিচে যে পানি এ পর্যন্ত দিয়ে আমি দুই ড্রাম দিয়ে দিই।
একশো বিশ কেজি।
তো আমার একটা আইডিয়া একশো বিশ কেজি হয়ে যাবে, পানি আর গোবর মিলে একশো বিশ কেজি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তবে হওয়ার পরে আলহামদুলিল্লাহ প্রতিদিন আমার গ্যাস ছাড়তে হয়, নাহলে অপচয় করতে হয় আমার, যে না হলে গোবর মানে গ্যাস হয়ে গোবর খালি পড়তেই থাকে পড়তেই থাকে, মানে অতিরিক্ত গ্যাস হয়ে যায়।
আচ্ছা, সেক্ষেত্রে আমরা একটা কাজ করতে পারি, গোবরটা একটু কমাই দিই, তাহলে আপনার অতিরিক্ত আর গ্যাস হবে না। কষ্ট করে গোবরটা কমাই দিই।
হ্যাঁ জি জি জি, মানে কতটুকু দিতে পারি, মানে যেটা দিচ্ছি একটু কম দেই নাকি?
হ্যাঁ গোবরটা, হ্যাঁ তো আর হ্যাঁ তো যা দিচ্ছি তার থেকে একটু কমাই দিই, তাহলে গ্যাস, এত গ্যাস গোবর দিয়ে গ্যাস বানায় ফেলে দিয়ে লাভ কি, গোবরটা কমাই দিই তাহলে।
জি লাভ কি, হ্যাঁ আমি নতুন মানুষ তো এই কারণে হয়তো এটা জানতেছি না, আমার যেতটুকু
মানুষ গ্যাস পায় না আর নাজমুল ভাই গ্যাস বলে ফেলে দেয়।
সারে দিতে হয় আমার
মানে মানুষ গ্যাস পায় না, উনি প্রেশারের চাপে, মানে প্রেশারের ঠেলায় গ্যাসটাকে ওনার ছেড়ে দিতে হয়। দর্শক বন্ধু, যাই হোক, সব কিছুই আল্লাহর রহমত, আল্লাহর ইচ্ছা। আমরা হয়তো চেষ্টা করি, আল্লাহ আমাদেরকে সহায়তা করে বিধায় কিন্তু আমরা সব কিছু, যত ক্ষমতা সব ক্ষমতার মালিক আল্লাহ। আমরা যা দেখি যা করে উনি আমাদের যতটুকু ক্ষমতা দেয় তার থেকে ততটুকুই, তার বাইরে আমাদের কিচ্ছু করার ক্ষমতা নেই।
কিছু হবে না।
তো যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন, দেখালাম আপনাদেরকে কিভাবে উনি এত ভালো পারফরমেন্স করছে।
আচ্ছা আচ্ছা স্যার, আমি আরেকটা কথা,
এত উনি, আমি ওনাকে বলে দেই, উনি সবুজ শক্তি থেকে ওনাকে আমি সবুজ শক্তির পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি, অন্তরের অন্তরস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ,
উনি একশোতে একশো পাইছে গ্যাস উৎপাদনের ক্ষেত্রে, উনি যে পারফরমেন্স দেখাইছে যেই আপনার ইয়ে দেখাইছে, কারিশমা দেখাইছে, এটা আসলে দর মানে দেখার মতো, এটা আসলে জানানোর মতো, দশজনকে দেখানোর মতো পারফরমেন্স উনি দেখাইছে। তো আপনারা যারা সবুজ শক্তির বায়োগ্যাস অর্ডার করতে চান বা যাদের গোবরগুলি দিয়ে কাজে লাগাতে চান, গ্যাস উৎপাদন করতে চান, আপনারা চাইলে এই ভিডিওর নিচে দেওয়া নাম্বারগুলোর সাথে যোগাযোগ করে আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা পৌঁছে দেব বাংলাদেশের যে কোনো প্রান্তে, যেখানে গাড়ির যোগাযোগ ব্যবস্থা আছে, যেখানে যোগাযোগ ব্যবস্থা ভালো আছে, রাস্তা আছে, আমরা পৌঁছে দিব। দর্শক বন্ধু, এই প্ল্যানটা যেটা দেখতেছেন, যার পাশে আমরা দাঁড়িয়ে আছি, এই প্ল্যানটা হচ্ছে বড় প্ল্যান। এটা হচ্ছে এক দশমিক আশি ঘনমিটারের ক্ষমতা সম্পন্ন একটি গ্যাস প্ল্যান্ট। এটার দাম হচ্ছে পঞ্চাশ হাজার ছয়শো টাকা। অর্ডার করার জন্য আপনারা মিনিমাম পাঁচ হাজার টাকা আমাদের বিকাশে অথবা ব্যাংক অ্যাকাউন্টে জমা করবেন। জমা করলে আমরা সাত থেকে দশ দিনের ভিতরে আপনাদের বাড়িতে এই ট্যাঙ্ক সহ ট্যাঙ্কের যাবতীয় জিনিসপত্র, যেমন চুলা, পাইপ, মিটার, এই ট্যাঙ্কি ফিটিংয়ের জন্য আদার্স যে পাইপগুলা, কানেকশনগুলা, ইনলেট পাইপ, আউটলেট পাইপ, সব কিছু পৌঁছে দেবো আপনাদের বাড়িতে। এবং আপনারা ড্রাম, ট্যাঙ্কি, চুলা সব মাল সামানা পেয়ে বাকি টাকা আমাদেরকে জমা করবেন আমাদের অ্যাকাউন্টে, ব্র্যাক ব্যাংকের অ্যাকাউন্টে অথবা বিকাশের অ্যাকাউন্টে, বিকাশ মার্চেন্ট অ্যাকাউন্টে। এরপরে আপনাদের বাড়িতে মিস্ত্রি গিয়ে এটা সেট আপ করে দিয়ে আসবে, যাবতীয় ট্রেনিং প্রশিক্ষণ যা করা লাগে করাই দিয়ে আসবে।
আমু
শুধুমাত্র আপনাদের এই ট্যাঙ্কিটা পাওয়ার পরে যে গর্তটা দেখছেন, নাজমুল ভাই যে গর্তটা করছে, এই গর্তটার হাইট হচ্ছে গিয়ে আপনার চার ফিট, গভীরতা চার ফিট, আর চতুর্দিকে সাত ফিট করে রাউন্ড করে ডায়াকৃতির গর্ত করছে।
জি,
এই গর্তটা আপনাদের করে দিতে হবে। এছাড়া যাবতীয় সব কাজ আমাদের মিস্ত্রি গিয়ে আপনাদের বাড়িতে করে দিয়ে আসবে ইনশাল্লাহ। আর একটা জিনিস আপনাদেরকে জানাই, অনেকেই জানেন না বিষয়টা।
আমার খুব ইচ্ছা জানার।
হ্যাঁ, অনেকেই জানেন না যে আসলে গোবর যে স্লারি হয়ে যেটা বের হয়ে যাচ্ছে, আমরা তো গোবর থেকে গ্যাস নিলাম, এরপর স্লারি হয়ে যেটা বের হচ্ছে সেটা দিয়েও কিন্তু আমরা জৈব সার বানাতে পারি। কিভাবে বানাতে পারি আমি আপনাদেরকে দেখাই। নাজমুল ভাই যেটা করবে উনি বুঝতেছিল না যে কিভাবে করবে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখান এইটাতে কিন্তু গোবরটা আউট হয়ে যাচ্ছে, গ্যাস হওয়ার পরে গ্যাস হওয়ার পরে কিন্তু এই এখানে আপনার আউট হয়ে যাচ্ছে, এখান থেকে গোবরটা এখানে পড়তেছে। যেটা উনি কি করবে বুঝতে পারেনি, ড্রেন করে দিয়েছে, পাশে গর্ত করে দিয়েছে, এখানে ফেলতেছে। বাট এইটাকে আমরা যদি আরেকটু পরিশ্রম করি, এই জিনিসটাকে, এই যে যেখানে আউট হচ্ছে গোবরটা, এটাকে যদি আমরা আরেকটু পরিশ্রম করি, এই জায়গাটায় যদি আমরা তিনটা রিং বসাই, যেমন আমরা এখানে তিনটা রিং বসাবো, স্যানিটারি রিং, এই জায়গাটা লেভেল করে পরিষ্কার করে তিনটা স্যানিটারি রিং বসাবো আমরা, যে রিংগুলো আপনার ইয়েতে পাওয়া যায়, ইয়ের দোকানে, স্যানিটারি দোকানে পাওয়া যায়, বাথরুমের রিং যেটা, স্ল্যাব যেটা বলি আমরা, এটা এখানে বসাবো।
জি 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 জি
বসানোর পরে ইটের স্ল্যাবের নিচে কি করব, তিনটা ইট দিব, স্ল্যাবের তিন পাশে তিনটা ইট দিয়ে ওইটার উপরে আমরা স্ল্যাবটা বসাবো। বসানোর পরে তাহলে আমরা কি করব, এই জায়গাটাতে আমরা কি করব, এখানে আমরা তিনটা রিং বসাবো, তিনটা বা চারটা রিং বসাবো। তিনটা বা চারটা রিং বসানোর পরে আমরা ওই যে পাইপ থেকে যে স্লারিটা আউট হবে, ওই স্লারিটা ওই রিংয়ের ভিতরে দিব। রিংয়ের ভিতরে দেওয়ার পরে যেটা হবে, একটা এক নম্বর রিং ভরে যাবে, এরপর আমরা দুই নম্বর রিংয়ে দিব, এরপরে তিন নম্বর রিং রিংয়ে দিব। এইভাবে করলে দেখা যাচ্ছে গোবরের যে স্লারি, যেটার ভিতরে যে জলীয় অংশ আছে, এই জলীয় অংশ কিছুটা মাটিতে ফিল্টার হয়ে পানি চলে যাবে, বাকিটা রোদে আপনার বাতাসে শুকায় যাবে। শুকায় গেলে ওইটা আমরা তখন বস্তায় ভরে সংরক্ষণ করতে পারবো, প্রয়োজনে আমাদের জমিতে আমরা ব্যবহার করতে পারবো, প্রয়োজনে এটা নার্সারির কাছে, কৃষকদের কাছে বিক্রি করতে পারবো। তাহলে দেখা যাবে আমাদের গোবরের থেকে আমরা দুইটা জিনিস নিতে পারি, একটা হলো গ্যাস নিতে পারি, বায়োপ্লান্ট করে সবুজ শক্তির বায়োগ্যাস সিস্টেম সেট আপ করে গ্যাস নিতে পারি, রান্নার উপযোগী গ্যাস। আর বাকিটা দিয়ে আমরা কিন্তু জৈব সার করতে পারি, যেটা বর্তমান বিশ্বের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ জমিতে কৃষি কাজ করার জন্য।
জি জি, কৃষিকাজ করার জন্য
আজকে আমাদের জমিগুলো নষ্ট হয়ে গেছে, রাসায়নিক সার ব্যবহার করতে করতে জমিগুলো সব জ্বলে গেছে।
স্যার আমি ঘাস করে ফেলবো এই ইয়া দিয়ে, হ্যাঁ ঘাসের চাষ করে ফেলবো এই।
হ্যাঁ হ্যাঁ এইটা হ্যাঁ এইটা আমরা যদি ঠিকমতো প্রসেস করে বস্তায় ভরে সংরক্ষণ করতে পারি, যখন আমরা জমিটা চাষ দেবো তখন আমরা জমিতে দিয়ে দেবো।
জি, জমিতে
গরু যেহেতু আছে, ঘাস তো অবশ্যই করতে হয়, সো আমরা ঘাসের জমিগুলোতে দুই লাইন আজকে ঘাস কাটবো, দুই লাইন আমরা জৈব সার ছিটাই দিব, আবার কালকে দুই লাইন কাটবো, এইভাবে জৈব সার দিয়ে দেবো।
লাগে, অবশ্যই লাগবে।
তাহলে আমাদের ঘাসগুলা পুষ্টিমান সম্পন্ন ঘাস হবে, গরুর খাবার উপযোগী, গরুর পুষ্টিমান ভালো থাকবে ঘাসের। আর রাসায়নিক সার দিয়ে যদি আমরা ঘাস করি, এই ঘাসের পুষ্টিমান কিন্তু প্রোটিন পার্সেন্টেজ ভালো থাকে না, ভালো ভালো হয়, কোয়ালিটি ফুল ঘাস হয় না।
জি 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 জি, হয় না।
তো দর্শক বন্ধুরা, আমরা তাহলে দেখা যাচ্ছে যে বায়োগ্যাস করার পরে যেই স্লারি হবে এটা দিয়েও আমরা চমৎকার জৈব সার নিতে পারি। আমরা যদি গোবর দিয়ে বায়োগ্যাস করি তাহলে কি হবে, আমাদের নিজেদের জ্বালানি চাহিদা ইয়ে হবে, জ্বালানি চাহিদা আমরা পূরণ করতে পারবো। পাশাপাশি কিন্তু আপনার দেশের উপর যে সিলিন্ডারের চাপ, যেমন আপনার পরিবার আগে আপনার পরিবারে তিনটা সিলিন্ডার লাগতো, এখন তো আপনার সিলিন্ডার কিনতে হচ্ছে না, অন্তত দেশের উপর থেকে তিনটা সিলিন্ডারের প্রেশার তো কমছে অন্তত।
জি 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 জি, এটা কমে যাবে। আমার তিনটা। জি, কিনতে হবে না।
এটা করতে উনি সক্ষম।
জি, লাকড়ি গাছ কাটা কমবে, আমার গাছ কাটা লাগবে না।
হ্যাঁ, আগে গাছ কেটে খড়ি বানাইতো, এখন সেটাও গাছ কাটা বন্ধ হবে। সো নাজমুল ভাই, আপনি যারা বায়োগ্যাস এখনো করেনি, যাদের বাড়িতে দুইটা তিনটা গরু আছে, তাদের ব্যাপারে আপনার কোনো পরামর্শ, ব্যক্তিগত মতামত আছে কিনা?
জি জি, অবশ্যই আমার পরামর্শ থাকবে, যারা আমরা গরু পালি, অনেকে আছে সেই গোবরটা দিয়ে খড়ি করি বা গোবরে এই রোদ্রে দেই, দেওয়ার পরে এটা আবার শুকায়, এটা অনেক কষ্ট, রোদ্রেতে দেওয়া, বৃষ্টি এলে নেওয়া, এটা না করে বা না ফালিয়ে আমরা যদি এই কোম্পানি সবুজ শক্তি কোম্পানির সাথে বা Abul Hossain ভাইয়ের সাথে পরামর্শ করে আমরা এই গোবরটা নষ্ট না করি, নষ্ট না করে আমার মতন ঠিক একটু মেহনত করি, প্রথম মাসটা একটু মেহনত করলে তারপর আর এত মেহনত লাগবে না, তখন আমি গোবর গুলে পানি দেবো, গ্যাস হয়ে যাবে, আমার আর কষ্ট নাই, ফ্যামিলিরও কষ্ট নাই, তারা আরামসে পর্দায় থাইকা পাকশাক করতে পারলো, তাদের আর লাকড়ি টেনশন করতে হলো না। আমার পরামর্শ থাকবে যারা দুই থেকে তিনটা গরুও পালেন, ভাইয়ের সাথে আলাপ করে আপনি সুন্দর মতন গ্যাসটা নেন, নেওয়ার পরে দেখবেন যে আলহামদুলিল্লাহ আপনার পরিবারের অনেকটা টেনশন কমে গেছে, না ইয়া আপনার সিলিন্ডার গ্যাস লাগবে না লাকড়ি লাগবে, আপনি সুন্দর মতো অনায়াসে পাকশাক করে খাইতে পারবেন ইনশাল্লাহ, যথেষ্ট গ্যাস হয়। আর কোম্পানিটাকে আমি অনেক ধন্যবাদ জানাই যে আমাদের মতন যারা এত কষ্ট করে চলতাম, আমাদের মেন রোডের সাথে আমার বাড়ি, কিন্তু মেন হয়তো আমার এলাকায় গ্যাস নাই, লাইনের গ্যাস নাই, কিন্তু আমি এই গ্যাসটা পাই আল্লাহর কাছে শুক্রিয়া এবং কি অনেক খুশি, অত্যন্ত খুশি হয়েছি। বা এটার গ্যারান্টি দিয়েছে পঁচিশ বছর বা তিরিশ বছর, আমি দেখতেছি এটা একটা লাইলন জাতীয় একটা ট্যাঙ্ক, এটা মনে হয় যে পঞ্চাশ বছর কিছু হবে না, এটা এমন একটা সুন্দর, এটার ভিতরে যদি আপনি বাড়ি জাতি দিয়ে কিছু আঘাত না করেন কোনো সমস্যা নেই, এটা কিচ্ছুই হবে না ইনশাল্লাহ। তো আমি গ্যাসটা ভাইয়ের শুক্রিয়া, আর আমি সবাইকে বলবো যারা গরু পালেন তারা নেওয়ার জন্য ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
আসলে আমরা যখন গ্যাস বানাবো তখন আমাদের মা বোনেরাও কিন্তু আরামে থাকবে, শান্তিতে থাকবে, পর্দায় থাকবে। কারণ কি, আমরা তো বাইরে কাজ করি পুরুষেরা, মা বোনেরা যারা রান্নার কাজে ব্যস্ত তারা কিন্তু খড়ি জোগাড় করার জন্য তাদের বাড়ির বাইরে বাধ্য হয়ে আসতে হয়। অনেক সময় অনেক পরিবারে দেখা যাচ্ছে যে গ্যাস কেনার সামর্থ্য নেই, তারা খড়ি জোগাড় করার জন্য বাইরে এসে গাছ কাটতে হয়, পাতা কুড়াইতে হয়, গোবরগুলি শুকায় লাঠি বা ঘুঁটে বানায় তারা কিন্তু এই জ্বালানির ব্যবস্থা করে। কিন্তু সেটা শুধু শীতকালে করা যায়, গরমকালে সেটা, বর্ষাকালে সেটা করা সম্ভব হয় না।
না বৃষ্টি।
সো দর্শক বন্ধু, আপনারা মা বোনদের রান্নার জন্য, রান্নার যাতে সহযোগিতা হয়, তাদের রান্না যাতে আরামদায়ক হয়, তারা যাতে পর্দায় থেকে বাড়ির ভিতরে থেকে রান্না বাড়া করতে পারে, এই জন্য প্রত্যেকে যাদের গরু আছে সবাইকে সবুজ শক্তির বায়োগ্যাস বসানোর জন্য সেট আপ করার জন্য আহ্বান জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।